এই মাত্র পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, হরতালের তৃতীয় দিনও আওয়ামী লীগ পুরো ধানমন্ডি ঘেরাও করে রেখেছে। একের পর এক গাড়ি ভাঙচুর সহ ইউনূসের পদত্যাগ দাবি করছে নিষিদ্ধ ছাত্রলীগ। সম্মানীয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এনসিপি নেতারা গোপালগঞ্জে যাওয়ায় নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ তাদেরকে বাধা দেয়। সেখানে এনসিপি নেতাদের মঞ্চে বক্তব্য দেওয়ার জন্য সেনাবাহিনীকে গুলি চালাতে বাধ্য করে ডক্টর ইউনূস। এতে আওয়ামী লীগের বেশ কিছু কর্মী নিহত হয়েছে। তাই তো শেখ হাসিনা ডাকা বাহাত্তর ঘন্টার হরতালে তৃতীয় দিনও চলছে পুলিশের সাথে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সংঘর্ষ। বিশ তারিখ প্রথম দিনে আওয়ামী লীগ একাই হরতাল চালালেও আজকের ঢাকা ধানমন্ডিতে আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের তাণ্ডব শুরু। এছাড়াও গাজীপুর, রাজশাহী ও রংপুরে চলছে আওয়ামী লীগের হরতাল। যানবাহন আটকসহ পুলিশের গাড়ি ভাঙচুর করছে নিষিদ্ধ ছাত্রলীগ। আজ হরতালের কারণে দেশের বিভিন্ন জায়গায় যানবাহন চলাচল ইতিমধ্যে বন্ধ হয়েছে। আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর এবং শক্তিশালী তা হাড়ে হাড়ে টের পাচ্ছে ইউনূস সরকার। আওয়ামী লীগের তৃতীয় দিনের হরতালের সর্বশেষ পরিস্থিতি বলছে, চারজন পুলিশ সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন কর্মী আহত হয়েছে এবং গ্রেপ্তার হয়েছে পঁয়ষট্টি জন ছাত্রলীগ কর্মী। এদিকে গোপালগঞ্জের আওয়ামী লীগের একটাই দাবি, এই অবৈধ সরকার ডক্টর ইউনূস যতক্ষণ পদত্যাগ করবে না ততদিন হরতাল পালিত হবে। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে সর্বশেষ রাজনীতির আপডেট। তো আপনি কি ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করেন? এই বিষয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিন।